সরকারি তদারকির অবহেলার কারণে আজকে এই কোটি কোটি টাকার সম্পদ নাজেহাল অবস্থা পড়ে আছে। এটার জন্য আমরা চাই যে সরকার অতি দ্রুত এটার সংস্কারের জন্য কাজ করে।
1 নং গাজীপুর ইউনিয়নের <clears throat> মণিপুর ওই যে একটা কেল্লা আছে, এটা 3-4 বছর, 5 বছর আগে কাজ চলমান ছিল। কমপ্লিট হওয়ার পরে যে কোটি কোটি টাকা সরকারের, দেশের সম্পদ, কোটি কোটি টাকা খরচ করে যে এই কেল্লাটা তৈরি করা হয়, এখানে কাজের মান তো যাই হয়েছে, কিন্তু এখন যে বর্তমানে যে তদারকি, এটার কোনো গুরুত্ব নাই। ভিতরের পরিবেশ খুব নাজুক, একদম বেহাল দশা এবং তদারকির কেউ নাই। এমন একটা পরিবেশ যে দেশের সম্পদ কোটি কোটি টাকা খরচ করে সম্পদ তৈরি করে, এটার কোনো গুরুত্ব রইল না। আসলে আমাদের কাছে খুব খারাপ লাগতেছে বিষয়টা। আমরা এখানে এসে দেখলাম যে এটার পরিস্থিতিটা দেখলাম, দেখে দেখলাম যে অনেকেই বেহাল দশা, নাজুক অবস্থা, ওয়াশরুম, থাকার রুম ব্যবহৃত বা যাই কিছু আছে, এভারেজে খুব খারাপ অবস্থা। তো যারা কাজটা করছে, সাবেক এই 1 নং গাজীপুর ইউনিয়ন চেয়ারম্যান হাবিবুর রহমান গাজীর নেতৃত্বেই এই কাজটা হয়েছে। উনি নিজেই তদারকি করে করছে নিজের আন্ডারে, কিন্তু কাজের মান খুব খারাপ হয়েছে। এই কারণেই বেশি ক্ষতিগ্রস্ত এবং মানে অবহেলিত হয়ে গেছে। আমরা প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি, দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়ের প্রতি সুদৃষ্টি কামনা করছি, কাজটা দ্রুতভাবে যেন পুনরায় মেরামত করে এবং সরকারিভাবে তদারকি করা হয়।